আমরা এখন দেখব গত ক্লাসে যে পড়া দিয়েছিলাম পড়াটা আপনারা ভালোভাবে শিখতে পেরেছেন কিনা। আর আজকের ক্লাসে এতক্ষণ আমরা যে বিষয়টা দেখেছি, 50টি গুরুত্বপূর্ণ বাক্যাংশ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভালোভাবে শিখে নেবেন। যদি না শিখেন তাহলে ইতালিয়ান ভাষা বলতে আপনাদের কষ্ট হবে, অতএব শিখতেই হবে। তো এখন আমরা দেখব গত ক্লাসের পড়া আপনারা কতটা রপ্ত করতে পেরেছেন, কিরকম শিখতে পেরেছেন। ওকে, প্রথমে আমি জিজ্ঞেস করবো মোহন, আপনি আনমিউট হতেন। ওকে, ধন্যবাদ মোহন। আপনি বলেন, তুমি যাও।
Tu vai.
ভাই, তো ভাই মানে তুমি যাও, এখানে আদেশ করা হচ্ছে। ওকে, আর যদি বলি তুমি যেও না,
জি। Non va. Non vai.
নন বাই না। যদি নেগেটিভ হয় সেক্ষেত্রে ইম্পারেটিভের ক্ষেত্রে, মানে আদেশ সূচকের বা অনুজ্ঞা সূচকের ক্ষেত্রে নেগেটিভ করতে গেলে কি করতে হবে?
মূল ভার্ব নিয়ে আসতে হবে স্যার।
মূল ভার্ব নিয়ে আসতে হবে। কোনটার ক্ষেত্রে, কোন পার্সনের ক্ষেত্রে? সকল পার্সনের ক্ষেত্রে না শুধু
না, শুধু তু, শুধু তু।
শুধু তু এর ক্ষেত্রে, মানে তুমি এর ক্ষেত্রে মূল ভার্বটা ব্যবহার করতে হবে। অতএব কিভাবে বলবেন তুমি যেও না? Non
Non andare.
Non andare, bravo. Okay, non andare. যদি বলি খেও না,
Non mangiare.
নন mangiare। যদি বলি কথা বলিও না,
Non parlare.
নন parlare। আর আপনি যদি এখন বলেন কথা বলো,
Tu parli.
তো পারলে, এটা তো প্রেজেন্ট টেন্স, আমরা কি প্রেজেন্ট টেন্স আসছি?
কথা বলো।
হ্যাঁ,
Tu parla.
পারলা। ওকে, পারলা। পার্সন ব্যবহার না করে বললে আরো বেশি সুন্দর হয়, পারলা।
জি স্যার।
ওকে, আলহামদুলিল্লাহ। স্মরণজিৎ,
হ্যাঁ, বলেন স্যার।
স্মরণজিৎ আপনি বলেন, তুমি শুনো,
তুমি শোনো, tu senti,
শুনিও না।
tu non senti,
আবার আপনি তো হচ্ছে মোহনের মধ্যে বললেন
tu senti,
নন
senti,
Non sentire.
সেন্তিরে, মূল ভার্ব হবে, মূল ভার্ব নেগেটিভ যখন হবে নন সেন্তিরে।
ও non sentire.
হ্যাঁ, আর যদি বলেন আপনি শুনেন,
Lei senti.
এই সেন্তি না, সেন্তা হবে।
Lei senta.
হ্যাঁ, আচ্ছা, পড়াটা আরো ক্লিয়ার করে নেবেন। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আরাফাত,
জি স্যার।
দেখো।
Tu guarda.
গুয়ার্দা। ওকে, আচ্ছা, যদি বলেন তাকায়ও না?
Non guardare.
নন গুয়ার্দারে। আর যদি বলেন আপনি দেখেন?
Lei guardi.
গুয়ার্দি। যদি বলেন দয়া করে দেখেন?
Per favore guardi.
গুয়ার্দি। আর যদি বলেন যে দয়া করে দেখো?
Per favore guarda.
গুয়ার্দা। ব্রাভো। আজম,
জি মাইস্ট্রো।
পড়ো।
পড়ো, tu leggi.
লেজি হচ্ছে পড়ো। ব্রাভো। আর যদি বলি পড়াশোনা করো?
Tu studi.
ও স্তুদি না, স্তুদিয়া।
Studia, sì, studia, sì.
ওকে, আর যদি বলি তোমরা পড়াশোনা করো?
তোমরা পড়াশোনা করো। Noi studiamo. ও ও তোমরা, সি, নো নো, তোমরা, তোমরা হইলে ওই না, এর ভিতরে কথা আছে।
হ্যাঁ, তোমরা।
Noi studiamo, voi state.
হ্যাঁ, ভয়েস তাতে কেন? একজন কে জিজ্ঞেস করলে আরেকজন কথা বলবেন না, দয়া করে মিউটে যান। বইয়ের ক্ষেত্রে কি হবে? বই স্তুদিয়াতে, আতে হবে। তাহলে স্তুদিয়াতে।
Ah, sì, sì, voi studiate. Ah, studiate, sì.
ওকে, সরি, এগুলো আরো ভালো করে ক্লিয়ার করতে হবে, আরো ভালো করে পড়তে হবে। অতীতের পড়াগুলো মনে আছে আপনাদের? আচ্ছা, অতীতেরটা পরে দেখছি, আজকে গত ক্লাসের পড়াটা দেখি। ওইগুলো মনে রেখেছেন? যদি বলি যে হচ্ছে তোমাকে পড়তে হবে?
হবে devo studiare.
দেবে না, দিবি।
Devi.
ওকে, আচ্ছা, রোল আমিন।
হ্যাঁ ভাই বলেন।
রোহল আপনি বলেন গান গাও।
Tu stai cantando?
গান গাও তুই সেখান আমি প্রেজেন্ট টেন্সের কাজ করতেছি আজকে।
ও, গান গাইতে। Tu devi cantando?
গান গাও তো হচ্ছে আদেশ সূচকের মধ্যে আছে। গান গাও, সরি, গান গাও মানে কান্তা।
Tu
যদি বলি গান গেও না,
non devi cantare.
নন দেবী কান্তা কেন? নন কান্তা আরে।
Non cantare.
ওকে, আরো ভালো করে পড়া শিখতে হবে। আখি,
জি স্যার।
নাচ।
Tu ballare.
তো বাল্লারে মূল ভার্ব কেন? এখন তো আদেশ করতে গেলে কনজুগেট করতে হবে, মানে কোন
Tu জি স্যার।
এখানে কনজুগেট হবে তো।
Nacho.
কাছ মানে বাল্লা, বাল্লার থেকে বাল্লা।
ও sì.
আর যদি বলেন নাচিও না,
Non ballare.
নন বাল্লারে। যদি বলেন যাও,
যাও tu vai.
ভাই যদি বলেন সে যাইতেছে,
সে যাইতেছে। Lei andare sir. Lei.
এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস এর কাজ, আমরা একদম প্রথম দিকে করেছি। এখনো যদি এটা রপ্ত না করতে পারেন তাহলে তো হবে না। স্থান।
ও sì sir. জানলাম।
এবার আরেকটু ভালো করে পড়তে হবে। পিছনের পড়াগুলো খুব বেশি একটা রিভিশনে রাখেন না আপনারা, ভালো করে পড়তে হবে এবং পিছনের পড়াগুলো উঠাতে হবে, রিভিশনে রাখতে হবে। আবির,
জি ভাইয়া।
আবির আপনি বলেন খাও,
Tu mangia.
খেও না।
Non mangiare.
সে খাইতেছিল,
Sta mangiando.
কেন sta mangiando হবে? কি পড়া শিখেন আপনারা?
সে খাইতেছিল। Stava mangiando.
Stava mangiando। হ্যাঁ, পিছনের পড়া ভালোভাবে উঠাতে হবে। আমার কথা হচ্ছে পিছনের পড়া যদি না উঠান তাহলে আমি সামনে যাব না। ওকে, যদি দেখি আগামী ক্লাসও আপনাদের এই সমস্যা, তাহলে কিন্তু আমি সামনে বাড়বো না, নতুন কোনো, ওকে, নতুন কোনো টেন্স অ্যাড করবো না।
আমি কন্টিনিউয়াস মনে করে ফেলছিলাম।
কারণ হচ্ছে আমি টেন্স যেটা পড়া দেই এটা ভালোভাবে শিখবেন, আর পিছনের পড়াগুলো রিভিশনে রাখবেন, তাহলেই আপনাদের মনে থাকবে, নতুবা মনে থাকবে না। তাহলে তো শুধু যেটা শিখাইলাম ওইটা শিখলেন, এরপরে পিছনে যেটা দেখেছেন ওইটা ভুলে যাবেন, এভাবে তো হচ্ছে কথা বলতে পারবেন না। অতএব প্র্যাকটিস করব, আমরা রেগুলার প্র্যাকটিস করব, কিন্তু পিছনের পড়াগুলো মনে রাখতে হবে। শুধু পড়া যখন দিব পড়াগুলো শিখতে হবে, পাশাপাশি পিছনের পড়া মনে রাখতে হবে, তাহলে প্র্যাকটিস করতে পারবো, নতুবা প্র্যাকটিস করতে পারবো না। ওকে মুস্তফা, চিন্তা করিও না।
কাকে বলছেন স্যার? আমাকে? মুস্তাফা নাকি?
হ্যাঁ হ্যাঁ মুস্তফা,
জি স্যার, বলেন।
চিন্তা করিও না।
Non pensare.
কে শিখতেছে?
Sta imparando.
ওকে, কেন চিন্তা করতেছো?
Perché sta pensando?
Perché stai।
Stai pensando.
আচ্ছা শোনো।
Senti.
ওকে, bravissimo। ওমা,
জি স্যার।
কি বলতেছে?
Perché parlando?
না, কি বলতেছে? Cosa, cosa হচ্ছে কি?
Cosa parlando?
Auxiliary কোথায়? কজার পরে sta হবে, cosa sta dicendo হবে, dire verb থেকে আসবে।
Cosa sta parlando?
Cosa sta dicendo।
Sta dire, dicendo.
হ্যাঁ, আর যদি বলি সে কি কথা বলতেছে?
Cosa, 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 cosa sta parlando?
হ্যাঁ, কথা বলা হচ্ছে parlare, আর dire হচ্ছে বলা, দুইটা কিন্তু দুই ধরনের। আচ্ছা, যাও।
Tu, তুমি নাকি আপনি?
যাও তো হচ্ছে তুমি।
তুমি। Vai.
By. আচ্ছা, দাও।
Dire.
Dire দাও দি দি দারে দারে দি
দাও, দাও দিরে না, দাও হচ্ছে দাঁড়ে, দাঁড়ে, দাই।
দাই।
আচ্ছা, আরেকটু ভালো করে শিখতে হবে। ওকে আবু বকর,
স্যার আমি কালকে ভিডিওতে দেখতে পারি নাই স্যার, এই জন্য।
হ্যাঁ কালকে ভিডিও দেখতে পারেন নাই, সময় পান নাই, আচ্ছা সমস্যা নাই, ভালো করে পড়াগুলো শিখে নিতে হবে।
সময় না স্যার, ওই বুঝতে পারিনি যে।
ও আপনার হচ্ছে কালকে ভিডিওতে ইংরেজি চলে আসছে, এই জন্য আপনি বুঝতে পারেন নাই না?
জি স্যার।
বুঝতে পেরেছি। আচ্ছা, কি আর করা, দেখবেন আবার ট্রাই করবেন। তাহলে এখানে অটো ডাব হয়ে আছে, আমি দেখলাম আমার চ্যানেলের অপশনে অটো ডাব হয়েছে, এটাকে সিস্টেম করতে হবে, তাহলে আর সমস্যাটা হবে না। আবু বকর,
জি স্যার।
আপনি বলেন, সে খায় না।
সে খায় না।
সে খাচ্ছে না, ওইটা বলেন। সে খায় না, এই টেন্সে এখন আমরা যাই নাই। সে খাচ্ছে না মানে খাইতেছে না।
Non sta mangiando.
Non sta mangiando, তুমি খাও।
Tu mangi?
Mangia, তু মানজি হচ্ছে আপনি খান হয়ে যাবে। মানজি যদি বলেন তাহলে আপনি হয়ে যাবে, আর মানজা
Mangia. জি জি, তুমি খাও।
তুমি খাও, তোমাকে খেতে হবে।
Devi mangiare.
Bravissimo. Sohag,
জি স্যার।
নাও।
Prenda.
Prenda তো হচ্ছে নেন।
Prendi.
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 ওকে, যখন এই ধরনের কথাগুলো আসবে যে prendo, prendi, prendi, একটু টান হলে বোঝা যাবে যে আপনি আদেশ করতেছেন, prendi।
Sì. Sì.
আচ্ছা, বেশি আবার টান দিলে আবার জারি হয়ে যাবে, তখন মনে হয় রাগান্বিত হয়ে গেছেন।
Prendi.
নর্মালি বলবেন prendi, per favore prendi।
জি। Prendi.
মুরব্বি মুরব্বি হইলে যদি prenda না বলতে পারেন তাহলে বলবেন per favore prendi, মানে দয়া করে নেন। ওকে, নিতে হবে না।
Non prendere.
Non prendere মানে নিও না, নিতে হবে না মানে non devi prendere বা non deve prendere। ওটা
Non devi. জি, non devi prendere.
তোমাকে নিতে হবে না যদি বলি তাহলে non devi prendere, আর যদি বলি নিতে হবে না সেক্ষেত্রে non deve prendere। কথা বুঝতে পেরেছেন?
Non devi prendere.
কারণ নিতে হবে না ওটা হচ্ছে থার্ড পারসনে চলে যায়।
জি।
আচ্ছা, তাহলে সবাইকে তো জিজ্ঞেস করলাম, মোহন, আরাফাত, স্মরণজিৎ, আজম, রোহল, আখি, আবির, মুস্তফা, সবাইকে জিজ্ঞেস করলাম, উমা, আবু বকর, সবাইকে জিজ্ঞেস করলাম। আলহামদুলিল্লাহ আপনারা গত ক্লাসের পড়াটা ভালোভাবে শিখতে পেরেছেন।
আমি আপনাদের উত্তরে সন্তুষ্ট যে আপনারা গত ক্লাসের পড়াটা ভালোভাবে শিখতে পেরেছেন, কিন্তু অতীতের যে টেন্স গুলো শিখেছি, অতীতের যে কাজগুলো করেছি, যে ভার্বের কাজগুলো করেছি, এগুলো যদি আপনারা ভালোভাবে না শিখেন তাহলে তো কথা বলতে পারবেন না। আর এগুলো যদি রিভিশনে না রাখেন তাহলে ভুলে যাবেন, আর ভুলে গেলে তো উত্তর দিতে পারবেন না, অতএব আমাদের কোনো কাজে আসবে না। অতএব কি করতে হবে, পিছনের পড়াটা প্রত্যেক দিন মনে রাখতে হবে। যতদিন পর্যন্ত আমরা টেন্স কন্ট্রোলে না আসবে, আমরা টেন্স কন্ট্রোল না নিয়ে আসতে পারবো, ততদিন আমাদের কি শিখতেই হবে, মানে রিভিশনে রাখতেই হবে। অতএব কি বেশি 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 করে পড়তে হবে। হ্যাঁ, এরপর হচ্ছে যখন আর্টিকেল প্রিপোজিশনে চলে যাব তখন আপনাদের জন্য সহজ হয়ে যাবে। শুধু আর্টিকেল এবং প্রিপোজিশন নিয়ে কাজ করব, তখন সহজ হয়ে যাবে। কিন্তু আর্টিকেল এবং প্রিপোজিশন নিয়ে কাজ করতে গেলে তো টেন্সের বিষয়টা জানা থাকা লাগবে। অতএব আপনাদের কি করতে হবে, পিছনে পড়া বেশি বেশি রিভিশন দিতে হবে, তাহলেই থ্রুলি বলতে পারবেন। আর থ্রুলি বলতে পারলে আর্টিকেল প্রিপোজিশন রপ্ত করতে পারবেন, নতুবা আর্টিকেল প্রিপোজিশন নিয়ে চিন্তা করবেন না টেন্সের কাজ নিয়ে চিন্তা করবেন, তখন কথা বলতে আপনি হেজিটেশনে ভুগবেন, কথা বলতে আর ইচ্ছা হবে না, মানে বড় বাক্যগুলো উলট পালট হয়ে যাবে। অতএব এখন যদি আপনি ভালোভাবে প্রেসার দিয়ে টেন্সের কাজটা তুলতে পারেন তাহলে আপনি হচ্ছে নেক্সটে ভালোভাবে কথা বলতে পারবেন। ওকে, তো আপনাদের গত ক্লাসের যে পড়া এটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর নতুন করে পড়া হচ্ছে, একটু আগে যে আপনাদেরকে 50টি গুরুত্বপূর্ণ বাক্যাংশ দিয়েছিলাম, এটা ভালোভাবে শিখে নেবেন। এরপরে আরো 50টি দিয়ে দিব, যাই হোক পরবর্তী কোনো এক ক্লাসে। তবে এই 50টি খুবই গুরুত্বপূর্ণ। আর অতীতের যত ভার্ব ছিল, 200টি ভার্ব দিয়েছিলাম এবং যে 4-5টা টেন্সের কাজ করেছি, সব কয়টা রিভিশনে রাখবেন। এই হচ্ছে আপনাদের আগামী ক্লাসে পড়া।